বন্ধুরা, আজকের যে কাহিনীটি আমি আপনাদের শোনাতে চলেছি তা আমার অন্যান্য ভিডিওর বিষয়ের থেকে একটু আলাদা। আজকের এই কাহিনীটি একটি সত্য ঘটনা আশ্রিত। এই কাহিনীটি আমি পেয়েছি পরলোক এবং পুনর্জন্মের সত্য ঘটনা নামক বই থেকে। এই ঘটনাটি একজন যোগী পুরুষের প্রথম জীবনের পাপের ঘটনা এবং পরবর্তীকালে এই পাপ থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি সংসার ত্যাগ করে ঈশ্বরের চরণে আশ্রয় নেন। ওই যোগী পুরুষ সাধু স্বামী রামেশচন্দ্রকে আদেশ করেন, তিনি যে সৎসঙ্গেই যান না কেন তার জীবনের এই সত্য ঘটনাবলী অবশ্যই যেন তিনি শোনান। তিনি কি কি মহাপাপ করেছিলেন এবং তার ফল কিভাবে ভোগ করেছেন সকলকে শুনিয়ে যেন সবাইকে সাবধান করে দেন। মিথ্যা, প্রতারণা, জালসাজি, বেইমানির ফল অবশ্যই ভোগ করতে হবে সবাইকে। মনে রাখবেন, টাকা কড়ি ধন দৌলত এই পৃথিবীতেই মানুষকে ছেড়ে যেতে হবে। এইসব সঙ্গে নিয়ে কেউ যেতে পারবে না। ভগবানের বিচারে পাপের ফল অবশ্যই ভোগ করতে হবে। আমাদের দেরি মনে হলেও তার বিচার তার বিধান মতেই হয়। আপনার কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন। আপনি যার কাছ থেকে নিয়ে থাকবেন তাকে পাই পয়সা শোধ করে দিতে হবে। ওই যোগী সাধক সাধু স্বামী রমেশচন্দ্রকে তার জীবনের যে সত্য কথাগুলি বলেছিলেন তা আমি আপনাদেরকে ওই যোগী সাধকের জবানবন্দিতেই বলছি। তিনি বললেন, আমার কাছে টাকা পয়সার খুব অভাব ছিল আর আমার কোনো সন্তানাদি ছিল না। আমি খুব চিন্তায় থাকতাম আর দিনরাত ভগবানকে ডাকতাম। একদিন আমার উপর তার কৃপা হলো। আমি এমন একজন বন্ধু পেলাম যে আমাকে বলল, আমি টাকা খাটাবো আর তুমি আর আমি মিলে একটা শেয়ারের ব্যবসা করব। আমি রাজি হয়ে গেলাম আর দুজনে মিলে ব্যবসা আরম্ভ করে দিলাম। ভগবানের এমনই কৃপা যে আমরা সেবারে বোম্বাইয়ে উলের গাঁটের সওদা করেছিলাম, তাতে আমাদের 1 লাখ টাকা লাভ হয়ে যায়। বোম্বাই থেকে আমাদের কাছে খবর এলো যে তোমাদের সওদাতে 1 লাখ টাকা লাভ হয়েছে, এই টাকা তোমরা এসে নিয়ে যাও। আমাদের খুব আনন্দ হলো আর আমরা দুজনেই টাকা আনতে বোম্বাই রওনা হলাম। বোম্বাই পৌঁছে আমরা একটা হোটেলে উঠলাম আর সারাদিন বোম্বাইয়ের এখানে সেখানে ঘুরে বেড়ালাম। আমার বন্ধু বলল, এখনও তো 2-3 দিন এখানে থাকবো, বোম্বাই যখন এসেছি তখন আচ্ছা করে ঘুরে নিই, কারণ রোজ রোজ তো আর আসা হবে না এখানে। সেই মতো আমরা দুদিন ধরে বোম্বাই শহর ঘুরে দেখলাম, খুব ঘুরলাম আর অনেক কিছু দেখলাম। তারপর আমরা মহাজনের কাছে গিয়ে 1 লাখ টাকা নিয়ে হোটেলে চলে এলাম। আমার মনের মধ্যে পাপের উদয় হলো। আমি ভাবলাম, যদি এই বন্ধুকে মেরে ফেলি তো সব টাকাটা আমার হয়ে যাবে। আমি মনে মনে তাকে মেরে ফেলার পরিকল্পনা করলাম। রাতে হোটেলের ঘর থেকে বেরিয়ে চুপি চুপি বাজারে চলে গেলাম। বাজার থেকে বিষ কিনে এনে সেটা দুধের সঙ্গে মিশিয়ে বন্ধুকে খাইয়ে দিলাম। বেচারা বিষ মেশানো দুধ খেয়েও নিল। আমি সকালবেলা বাজারে গিয়ে একটা ট্যাক্সি ভাড়া করে এনে তাতে মৃত সঙ্গীকে অসুস্থ বলে চাপিয়ে শুইয়ে দিলাম আর ট্যাক্সিটাকে সোজা সমুদ্রের ধারে নিয়ে গেলাম। তারপর ওই মৃত সঙ্গীকে গাড়ি থেকে আস্তে আস্তে বার করে ড্রাইভারকে 100 টাকা বকশিস দিয়ে বিদায় দিয়ে ভালো করে এদিক ওদিক দেখে নিয়ে ওকে সমুদ্রে ফেলে দিলাম। আমি 1 লাখ টাকা নিয়ে আনন্দে আর খোশ মেজাজে ঘরে ফিরে এলাম। আমার আসার খবর পেয়ে আমার অংশীদার বন্ধু স্ত্রী ছুটে এলো। সে দৌড়ে এসে আমাকে জিজ্ঞাসা করলো, দাদা, আমার স্বামী আপনার সঙ্গে বোম্বাই গিয়েছিল, সে আপনার সাথে আসেনি কেন? তার কি হয়েছে? আমি কপট দুঃখ প্রকাশ করে কাঁদতে আরম্ভ করলাম আর কান্না ভেজা গলায় বললাম, খুবই দুঃখের কথা, বোম্বাইয়ে গিয়ে ওর কলেরা হয়ে গেল আর তাতেই বমি করতে করতে মারা গেল। আমি তার স্ত্রীকে 10,000 টাকা দিলাম, তাতে সে আমার কথা পুরোপুরি বিশ্বাস করল আর টাকা পেয়ে সে আমাকে সৎ এবং ধার্মিক বলে মনে করল। আমার দুষ্কর্মের কথা সে বেচারি কী করেই বা জানবে? সে বুঝতে পারল না যে আমি তার স্বামীকে মেরে ফেলেছি এবং তার ভাগের 40,000 টাকা হজম করে নিয়েছি। 10,000 টাকা পেয়ে সে আমার মতো পাপীকেও ধার্মিক এবং দানবীর মনে করল। আমি আনন্দে বাস করতে লাগলাম। আনন্দের বাঁশি বেজে উঠল। আমার কোনো সন্তান ছিল না। এক বছর ঘুরতে না ঘুরতেই আমার একটি সুন্দর ছেলে জন্মালো। আমি খুবই সুখী হলাম আর মনে মনে ভাবতে লাগলাম, আমার অংশীদার বন্ধুকে মেরে ঠিক কাজই করেছি। আমার অনেক টাকা পয়সা হলো, আবার ছেলেও হলো। ভাবলাম ভগবানের কি দয়া। ছেলেকে ভালো ভালো খাবার খাইয়ে আদর যত্ন করে মানুষ করতে লাগলাম। আনন্দে খুশিতে দিন কাটাতে লাগলাম। আস্তে আস্তে ছেলে বড় হলো, লেখাপড়া শিখতে লাগলো। লেখাপড়ায় এত ভালো ছিল যে তাকে উচ্চশিক্ষা লাভের জন্য বিলেতে পাঠিয়ে দিলাম। ছেলের বিয়ের বয়স হলো। ছেলে পড়তে বিলেতে গেছে এই কথা চারিদিকে রটনা হয়ে গেছে। চারদিকের ভালো ভালো ঘর থেকে বিয়ের প্রস্তাব আসতে লাগলো। কেউ 20,000 টাকা দিতে চায় তো কেউ আবার 50,000 আগেই দেবার কথা বলে। আমার পুরোপুরি বিশ্বাস যে 1 লাখ টাকা বিয়েতে পণ হিসাবে পাবো আর বিয়েতে অন্যান্য সামগ্রীও পাবো। ছেলে বিলেত থেকে পড়ে ফিরে এলো।
বিলেত থেকে ফেরার পর একদিন রাতে সে তার বন্ধুদের সাথে সিনেমা দেখতে গেল এবং সিনেমা দেখে ফিরেই সেই রাতেই তার জ্বর এলো। আমি খুব ভয় পেয়ে গেলাম। খুব বড় একজন ডাক্তারকে ডেকে এনে তাকে দেখালাম। ডাক্তার বললেন, চিন্তার কিছু নেই, ছেলে রাত জেগেছে, না ঘুমানোর জন্যে জ্বর এসেছে, জ্বর ছেড়ে যাবে। তারপর ডাক্তার ওষুধ দিয়ে চলে গেলেন। সকালে দেখা গেল জ্বর 104 ডিগ্রি উঠেছে। আমার খুব ভয় ধরে গেল। আবার খানিক পরে দেখলাম জ্বর 106 ডিগ্রিতে উঠেছে। আমার কাণ্ডজ্ঞান লোপ পেল। আমি শহরের বড় বড় সব বিখ্যাত বিখ্যাত ডাক্তার নিয়ে এলাম। তারা ভালোভাবে পরীক্ষা করে জানালেন যে আপনার এই ছেলে হয়তো বাঁচবে না, এর ক্যান্সার হয়েছে। আমি খুব ভয় পেয়ে গেলাম আর কেঁদে ডাক্তারের পায়ে ধরে বললাম, যত টাকা খরচ হয় হোক, কিন্তু আপনারা আমার ছেলেকে বাঁচিয়ে দিন। ডাক্তাররা নিজেদের মধ্যে পরামর্শ করে আমাকে বললেন, একে যদি বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করান তাহলে হয়তো বাঁচতে পারে। আমি তাকে আমেরিকায় নিয়ে গেলাম আর সেখানে 1 বছর ধরে ছেলের চিকিৎসার পিছনে জলের মতো টাকা খরচ করলাম। 1 বছর পর সেখানকার ডাক্তারও জবাব দিয়ে দিলেন এবং আমাকে ডেকে বললেন, আপনার এই ছেলে আর মাত্র কয়েকদিন বাঁচতে পারে, আপনি যদি মনে করেন তাহলে ওকে দেশে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। আমি মাথা ঠুকে কাঁদতে লাগলাম আর ছেলেকে নিয়ে দেশে ফিরে এলাম। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে ছিল শুনে সবাই দেখতে এলো। ছেলের মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। আমি 2 ঘন্টা আগে থেকেই কাঁদাকাটা করতে করতে মাথায় হাত চাপড়াতে চাপড়াতে ছেলের কাছে এলাম আর তার কাছে মুখ নিয়ে গিয়ে চেঁচিয়ে বললাম, বাপ, একবার চোখ খোল। তখন সে আমার ডাক শুনে পুরো চোখ মেলে হাসল। ছেলের মৃত্যুর মুখে হাসি দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। আমি কাঁদতে কাঁদতে তার হাসির কারণ জিজ্ঞাসা করলাম, বাবা, তুই হাসছিস কেন? ছেলে বলল, তুমি আমাকে এখনও চিনতে পারলে না আমি কে? আরও ভালো করে তাকিয়ে দেখো তো আমাকে চিনতে পারো কি না। আমি ভালো করে ছেলের মুখের দিকে তাকালাম। ছেলে আমাকে বলল, আমি তোমার সেই অংশীদার বন্ধু যাকে তুমি ছলনা করে বোম্বাইয়ের হোটেলে বিষ খাইয়ে মেরে ফেলেছিলে। এখন আমি তোমার সব টাকা পই পই করে মিটিয়ে নিয়েছি। এখন মাত্র 5,000 টাকা বকেয়া আছে, ওটা আমার অন্ত্যেষ্টিক্রিয়ায় লাগিয়ে দিও। এই কথা বলতে বলতে ছেলেটা চোখ বুজল, মরে গেল। আমি খুব ভালো করে নিরীক্ষণ করে দেখলাম সেই অংশীদারি বন্ধুর মুখ আমার ছেলের মধ্যে দেখা গেল। আমি কান্নাকাটি করতে করতে ওকে নিয়ে গিয়ে অন্ত্যেষ্টিক্রিয়া করলাম আর নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে শ্মশান থেকে বাড়ি না ফিরে সোজা জঙ্গলের পথ ধরলাম।
জঘন্য পাপের ফল কেমন করে ভোগ করতে হয় আমি তার প্রত্যক্ষ প্রমাণ। তাহলে বন্ধুরা, আজকের এই সত্য ঘটনা থেকে আমরা জানতে পারলাম পাপ কর্মের ফল আমাদেরকে ভোগ করতেই হবে, সে যেভাবেই হোক এবং যখনই হোক, কোনো না কোনো সময় ভোগ করতেই হবে। আজকের এই কাহিনীটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তীকালে এই চ্যানেলে আরও এই ধরনের ভিডিও আপলোড করা হবে। আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।